AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
বিনা ব্যয়ে ভ্রাম্যমান দন্ত পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়ে গেল ভদ্রেশ্বর ঘুঙিরখাল রথ কমিটির উদ্যোগে। প্রথমে কলকাতা থেকে আগত চিকিৎসক ও তাদের সহযোগীদের শুভেচ্ছা জানায় রথ কমিটি। এর আগে এই ধরনের কর্মসূচি হয়নি বলে দাবি করল রথ কমিটি। এই অভিনব উদ্যোগের প্রশংসা করল রোগীরা। শতাধিক রোগী বাসে উঠে চিকিৎসা করে। এ ব্যাপারে রোগীরা জানায় তারা এই উদ্যোগে খুশি। কমিটির সভাপতি জানান, আমরা আলোচনা করে এই ধরনের দন্ত চিকিৎসার আয়োজন করেছি। সব মিলিয়ে সকলেই খুশি ভ্রাম্যমান চিকিৎসা ব্যবস্থায়।
ওপরে না নিচে? ওপরে। দাঁতের পিছনে দুটো দাঁতেরই দাঁতের গোড়া শুধু পড়ে আছে, দাঁত পেন জমছে, ঠিক আছে, দাঁতে হলুদ হয়ে যাচ্ছে। দিনে দুবার করে ব্রাশ
দাঁড়ান দাঁড়ান, এখানটা।
কাজ করেন।
হচ্ছে এই ব্যবস্থাটা আমাদের কাছে খুব ভালো, আনন্দিত লাগছে। এরকম আর কখনো দেখিনি, শুনেছি, খুব সুন্দর লাগছে। সবাই উপকৃত হবে এর দ্বারা, আমরা উপকৃত হব, অন্যান্যরাও উপকৃত হচ্ছে।
কোথেকে এসছেন?
আমি পাশেই থাকি, এই পাশে সিঁদুরা শিল্প মন্দির জুয়েলার্স, এই যে আমার স্বামী।
নাম কি?
রথ কমিটির পক্ষ থেকে এই প্রথম একটা অভিনব প্রচেষ্টা আমরা করলাম। এখানে কোথাও দন্ত পরীক্ষা শিবির আয়োজিত হয় না, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির ইত্যাদি ইত্যাদি হয়, কিন্তু এই প্রথম দুস্থদের স্বার্থে, দুস্থদের সাহায্যার্থে, দাঁতের সুরক্ষার জন্য, দাঁতের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আমরা এই প্রথমবার জগন্নাথ দেবের মন্দিরের সামনে ঘুঙ্গিরখাল রথ কমিটির পক্ষ থেকে দন্ত পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। Doctor R Ahmed dental college এবং হাসপাতালের পক্ষ থেকে বিশিষ্ট চিকিৎসকরা এসছেন, তারা দাঁতের পরীক্ষা করবেন। আমাদের মধ্যে অনেক আমাদের দুস্থ যে সমস্ত এখানকার প্রতিবেশী আছেন, মানুষ আছেন বা অন্যান্য মানুষ আছেন যারা দাঁতের সমস্যায় ভুগছেন বা সমস্যা নেই, তারাও দেখাতে জন্য এখানে নাম লিখিয়েছেন। 100-র অধিক শতাধিক মানুষ এখানে নাম লিখিয়েছেন।
কিভাবে হচ্ছে?
আমরা এখানে অনেক দিন ধরেই আমরা এটা ব্যবস্থাপনায় রয়েছি, আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। ভ্রাম্যমান বাসের মধ্যে, এসি বাসের মধ্যে আমরা করছি। এটা doctor R Ahmed dental college থেকে ওরা ব্যবস্থা করেছেন, ভ্রাম্যমান বাসের ব্যবস্থা করেছেন। আমাদের রিকোয়েস্টে, আমাদের অনুরোধে ওরা সেই অনুরোধ মতো তারা ব্যবস্থা করেছেন। আমরা সেই মতো মানুষকে জানিয়েছি, তারা এসে হাজির হয়েছেন। আর এটা আমাদের মানুষ, এলাকার মানুষকে এবং মিডিয়া কভার করছেন তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। সকল সদস্য যারা আমাদের সহযোগিতা করছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এলাকার
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।